রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন মুয়াজ্জিন যখন আযান দেয়, এই আযান যত মানব দানবের কান পর্যন্ত যাবে, যত মানুষ আযান শুনবে, আল্লাহু আকবার আল্লাহু আকবার, যত মানুষের কান পর্যন্ত যাবে, যত মানুষ এই বল শুনবে, সকল মানুষের সওয়াব আল্লাহ তাআলা এই মুয়াজ্জিনের আমলনামায় অতিরিক্ত সওয়াব হিসাবে দান করে দেবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য অনেক বেশি থেকে বেশি সওয়াব অর্জন করা যায় এরকমের অনেকগুলি কাজ আমাদের রাসূল জানিয়ে দিয়েছেন। তার মধ্যে স্যাম্পল একটি কাজ আমাদের দেশে, আমাদের সমাজে, আমাদের মসজিদে আছে, একদম স্যাম্পল, সেটা হলো মুয়াজ্জিমি করা। কি করা? একটু জোরে বলেন। মুয়াজ্জিমকে আমরা ভালো চোখে দেখতেই পারি না। এমন কিছু লোক আছে নিজের পরিবারের সাথে অতটা খারাপ ব্যবহার করতে পারে না যতটা খারাপ ব্যবহার করে মসজিদে এসে মসজিদের মুয়াজ্জিমের সাথে। এই মুয়াজ্জিম সাহেব, এখানে ময়লা কেন? ওই বাথরুম পরিষ্কার করেন, ওখানে ময়লা কেন? এটা কেন, সেটা কেন? এরকমের বলার লোক আছে না নাই বলেন তো? আছে। অথচ ওই লোকটাকে সমাজের কেউ বলে না। সে মসজিদে এসে মসজিদের মুয়াজ্জিমকে ধমকায়। কেউ কষ্ট নিয়েন না, বাস্তবতা। অথচ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মুয়াজ্জিমের সম্মান মর্যাদা আল্লাহ তাআলার কাছে এত বেশি, হাসরের ময়দানে সকল উম্মতের মাথার উপর দিয়ে তার গর্দান দেখা যাবে। সুবহানাল্লাহ বলবেন না? প্রথমে গর্দান তো থাকবে নবী রাসূলদের, প্রথমে মাথা দেখা যাবে, গর্দান দেখা যাবে নবী রাসূলদের। কাদের? যারা নবী এবং রাসূল, তাদের গর্দান। এই যে মিলিয়ন মিলিয়ন ট্রিলিয়ন ট্রিলিয়ন কোটি কোটি মানুষ থাকবে হাসরের ময়দানে, সবার মাথার উপর দিয়ে নবী রাসূলদের মাথা দেখা যাবে। এরপরেই হচ্ছে মুয়াজ্জিমের মাথা। কার মাথা? এটা কি সাধারণ কথা মনে করছেন? সাধারণ? এটা কোনো সাধারণ বিষয় নয়। আমাদের কাছে এটা সাধারণ হতে পারে, মনে হতে পারে এটা সাধারণ।
কিন্তু রসুল বলেন, মুয়াজ্জিমের এই যে কষ্ট, রাত্রে সবাই নাক ডাকে ঘুমাচ্ছে, মুয়াজ্জিমের মাথায় টেনশন আছে যে ফজরের সময় আজান দিতে হবে, ফজরের সময় আমি আজান না দিলে মানুষ, অনেক মানুষ নামাজ থেকে মাহরুম হয়ে যাবে, আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে আজান দিতেই হবে, যে কোনো উপায়ে তাকে জাগতে হবে, তাকে জাগতেই হবে। এই যে বড় টেনশন, মানুষ ঘুমাইলে কিছু টের পায় বলেন? অথচ কোনো এক কারণে মুয়াজ্জিন একদিন জাগ্রত হতে পারে নাই, আজান দেয় নাই, মুয়াজ্জিন সাহেবের সামনে পাইছে, কি রকমের ধোয়া হবে। আমাদের সামাজিকতা, আমাদের অবস্থাটা আজ এই পর্যায়ে দাঁড়িয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন মুয়াজ্জিন যখন আজান দেয়, এই আজান যত মানব দানবের কান পর্যন্ত যাবে, যত মানুষ আজান শুনবে, আল্লাহু আকবার আল্লাহু আকবার, যত মানুষের কান পর্যন্ত যাবে, যত মানুষ এই বল শুনবে, সকল মানুষের সওয়াব আল্লাহ তাআলা এই মুয়াজ্জিনের আমলনামায় অতিরিক্ত সওয়াব হিসাবে দান করে দেবে। যত একদম পিপীলিকা থেকে শুরু করে যত মাখলুক মাখলুকাত এই আজানের আওয়াজ শুনবে, যত মাখলুকাতের কানে এই আওয়াজ যাবে, এই আওয়াজ যাওয়ার কারণে তারা যে সওয়াবটা পাবে, তাদের ওই সওয়াবের সমান সওয়াব মুয়াজ্জিন সাহেব পাবে। অন্য হাদিসের মধ্যে আসছে, মুয়াজ্জিনের আজান শুনে যত মানুষ মসজিদে আসবে, যত মানুষ নামাজে শরীক হয়ে যাবে, তারা যেই পরিমাণ সওয়াব পাবে, তারা সম পরিমাণ সওয়াব এই মুয়াজ্জিন সাহেব আজান দেওয়ার কারণে পেয়ে যাবে। সুবহানাল্লাহ, জোরে বলেন না। ধরেন আপনাদের এই মহল্লায় একশো জন মানুষ নর নারী নামাজ পড়ে, মুয়াজ্জিন সাহেবের আজান শুনে নামাজ পড়ে। এই একশো জন মানুষ নামাজ পড়ে যেই সওয়াবটা অর্জন করেছে, মুয়াজ্জিন সাহেব শুধু আজান দিয়ে একশো জনের সমপরিমাণ সওয়াব সে অর্জন করে নিয়েছে। সুবহানাল্লাহ। সাহাবায়ে কিরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মুয়াজ্জিন সাহেব তো অনেক সওয়াব অর্জন করে নিল, কিভাবে আমরা তার সমপরিমাণ সওয়াব অর্জন করতে পারি আমাদেরকে জানিয়ে দেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা কি তার সম পরিমাণ সওয়াব অর্জন করতে চাও? সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই স্বল্প শব্দের কারণে যদি এত পরিমাণ সওয়াব পাওয়া যায়, কে এই সওয়াব থেকে মাহরুম থাকে? নবীজি আলাইহিস সালাতু ওয়াসাল্লাম বললেন, তাহলে তোমরা মুয়াজ্জিনের কণ্ঠে কণ্ঠ মিলিয়ে মুয়াজ্জিন সাহেব যেই শব্দগুলি আজানের মধ্যে উচ্চারণ করে, তোমরা ওই শব্দগুলি হুবহু উচ্চারণ করতে থাকো। সুবহানাল্লাহ। তোমরাও যদি ওই শব্দগুলি উচ্চারণ করো যেই শব্দগুলি মুয়াজ্জিন উচ্চারণ করেছে, তাহলে তোমরাও মুয়াজ্জিনের মতন সমপরিমাণ সওয়াব পেয়ে যাবে। সুবহানাল্লাহ। তবে একটা কথা স্মরণ রেখো, মুয়াজ্জিন সাহেবকে আল্লাহ তাআলা যেই সম্মান আর মর্যাদার অধিকারী করবেন হাসরের ময়দানে, সেই সম্মান আর মর্যাদায় তোমরা উত্তীর্ণ হতে পারবে না। কারণ তিনি তো কষ্ট করেন, এই কষ্টের বদলায় তাকে আল্লাহ তাআলা অতিরিক্ত সম্মান দিবেন। সেটা হলো হাসরের ময়দানে নবী রাসূলদের মাথা এই যে গর্দান উঁচা থাকার পাশাপাশি মুয়াজ্জিনদের গর্দান আল্লাহ তাআলা উঁচা করে দেবেন, জাতিকে দেখায় দেবেন, ওই দেখো তোমার সমাজের মুয়াজ্জিনদের মাথা, তোমার সমাজের মুয়াজ্জিনদের গর্দান, তাদের চেহারা দিয়ে নূর চমকাচ্ছে, নূরের ঝলক ফুটে উঠেছে। ওই দিন মানুষ যারা মুয়াজ্জিনদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করত, অবহেলা করত, অবজ্ঞা করত, তারা চিন্তা করবে, হায় আমরা কতই না ভুল করে ফেলেছি। এই জন্য রসুল বলেন, মুয়াজ্জিনদের এই মর্যাদা, এই সম্মানের কথা যদি মুসলমান জানতো, তাহলে লটারির মাধ্যমে আজান দেওয়ার জন্য প্রতিযোগিতা করতো। সুবহানাল্লাহ। দুঃখের বিষয়, আমরা তো আজানই জানি না, কি প্রতিযোগিতা, এটার গুরুত্বই তো বুঝি নাই, এটার ফজিলতই আমার জানা নাই, তো প্রতিযোগিতা কই থেকে আসবে? কোন জিনিসের গুরুত্ব, ওইটার গ্রহণযোগ্যতা, ওইটার ভারত্ব, ওইটার আহমিয়াত, ফাজাইল জানার পরেই না ওইটার প্রতি প্রতিযোগিতা আসে, মনোযোগ আসে, ঠিক কিনা ভাইরা? এজন্য আগে ফজিলত জানতে হবে, গুরুত্ব জানতে হবে। মুয়াজ্জিন সাহেব কি বলে আজানের মধ্যে? মুয়াজ্জিন সাহেব বলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, দুইবার আল্লাহু আকবার, আল্লাহু আকবার, চারবার আল্লাহু আকবার বলেন। রাসূল বলেন, তোমরাও দুই দুই চারবার আল্লাহু আকবার বলবে। মুয়াজ্জিন সাহেব আশহাদু আল্লাহ আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ দুইবার বলেন, তোমরাও দুইবার করে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলবে। মুয়াজ্জিন যখন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলে, তোমরাও দুইবার আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলবে, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলবে। মুয়াজ্জিন সাহেব যখন বলেন হাইয়া আলাস সালাহ হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ হাইয়া আলাল ফালাহ, তোমরা তখন বলবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। মুয়াজ্জিন সাহেব যখন আবার বলে আল্লাহু আকবার আল্লাহু আকবার, তোমরাও বলবে আল্লাহু আকবার আল্লাহু আকবার। মুয়াজ্জিন সাহেব যখন বলে লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরাও বলবে লা ইলাহা ইল্লাল্লাহ। আর যদি ফজরের নামাজের আজান হয় তাহলে as-সালাতু খায়রুম মিনান নাওম যখন মুয়াজ্জিন সাহেব দুইবার বলবে, তোমরাও বলবে as-সালাতু খায়রুম মিনান নাওম। রাসূল বলেন, যদি তোমরা এই শব্দগুলি মুয়াজ্জিন সাহেবের সাথে সাথে তোমরা তোমাদের মুখে উচ্চারণ করতে পারো, মুয়াজ্জিন সাহেব আজান দিয়ে যেই সওয়াব অর্জন করেছে, তোমরা এই আজানের জবাব দেওয়ার কারণে তোমরাও মুয়াজ্জিন সাহেবের মতো সওয়াব অর্জন করে ফেললে। সুবহানাল্লাহ। এই জন্য এত সহজ পদ্ধতি, বাড়িতে থাকি, ঘাটে থাকি, মাঠে থাকি, যেখানে আজান শুনবো মুখে মুখে আমরা মুয়াজ্জিন সাহেবের ওই আজানের জবাব দেব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন, আমিন। আজানের পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা দুরূদ পড়ো। প্রথমে কি পড়বে? দুরূদ। আমরা দুরূদ ইব্রাহিম পড়ব। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দুরূদ পড়ার পরে এরপরে আজানের পরের দোয়া, আজানের পরে একটি দোয়া আছে, আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মা ওয়াস সালাতিল কাইমা আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাদিলা ওয়াবআসহু মাকামান মাহমুদান আল্লাযী ওয়া'আদতাহু ইন্নাকা লা তুখলিফুল মিআদ। আল্লাহর কাছে এই দোয়া করা যে হে আল্লাহ, আপনি এই যে নামাজ রসুলকে রসুলের মাধ্যমে নামাজ প্রতিষ্ঠিত করেছেন, ওই সম্মানিত উচ্চ স্থান দান করুন, যেই সম্মানিত উচ্চ স্থান, যে প্রশংসিত স্থানের ওয়াদা আপনি করেছেন, তাকে সেই স্থানে সমসীন করুন। আর আপনি তো আপনার ওয়াদার খেলাফ কিছু করেন না। এই যে দোয়াটা, এটা আমাদের জন্য করা।
সবচেয়ে গুরুত্বপূর্ণ হইল এই আমলের পাশাপাশি আজান শোনার পরে নামাজের জন্য মসজিদে ছুটে আসা। এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং এটাই হচ্ছে আজানের প্রকৃত জবাব। আজান আমার কানে গিয়েছে, আজানের শব্দ মুখে উচ্চারণ করেছি, দোয়া পড়েছি, দরুদ শরীফ পড়েছি, এখন আমার উপরে আল্লাহর বিধান কর্তব্য হইল আমাকে আল্লাহর ঘরে মসজিদে গিয়ে জামাতে অ্যাটেন্ড হওয়া, শরীক হয়ে নামাজ পড়া। এটা আমার জন্য ওয়াজিব এবং আমার জন্য অত্যন্ত জরুরি, এটা বিধান। কোন ব্যক্তির মসজিদ থেকে বাড়ি বেশি দূরে নয়, নিকটেই, অনাকারণে কোনো জরুরত নেই, অজুহাত নেই, কোনো প্রয়োজন ছাড়াই শুধু শুধু জামাতে অ্যাটেন্ড না হয়ে বাড়িতে একা একা নামাজ পড়ে, ফুকায়ে কিরাম বলছেন তার নামাজ হয় না। হয় না মানে নামাজের যেই প্রতিফল বিষয়টা আল্লাহ তাআলার কাছ থেকে পাওয়ার কথা ছিল সেইটা হয় না, দায়িত্ব পালন হয়ে যায়। শুধুমাত্র দায়িত্ব পালন, এর যে অতিরিক্ত আল্লাহর কাছ থেকে পুরস্কার, এর যে প্রতিদান, এর যে উপহার, এর যে মিষ্টতা, এর যে স্বাদ, এটা সে পাবে না। বুঝেছেন কিছু? আর যদি কোনো ব্যক্তি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, আমার তো মনে চায় আমার ওই সমস্ত উম্মতদের ঘর বাড়ি আগুন দিয়ে জ্বালিয়ে দেই যারা আজান শোনার পরে আল্লাহর ঘর মসজিদে গিয়ে জামাতে অ্যাটেন্ড হয় না, নামাজ আদায় করে না। এটা কত গুরুত্বপূর্ণ কথা। যেই নবী আমাদের জন্য ফেদা, আমাদের জন্য রসুল নিজের জীবন উৎসর্গ করে দিয়েছেন, সেই নবী আমাদের এত বড় হুমকি দিয়েছেন, ধমক দিয়েছেন। সুতরাং আমাদের খুব সচেতন হওয়া, নামাজ তো কোনোভাবে ছেড়ে দেওয়া যাবেই না, জামাতও তরক করা যাবে না। এখন কথা হইল, মসজিদে যদি নামাজ পড়তে নাই পারি, নামাজ কি ছেড়ে দেব? না, একদম নামাজ না পড়ার থেকে বাড়িতে পড়ে নেওয়াই উত্তম। বিষয়টা বুঝছেন? একদম যারা নামাজ পড়ে না তাদের থেকে যদি বাড়িতেও পড়ে সে ভালো। কিছু লোক আছে না, নামাজ না পড়লেও ভালো আছি, এটা পাক্কা শয়তান, টাটকা মুনাফেক। নামাজ না পড়া এটা হচ্ছে বেয়াদবি, আল্লাহর অবাধ্যতা, এটা কি ভালো হওয়া বলেন? নামাজ না পড়ে যে কয় আমি ভালো আছি, এটা শয়তান। কি বলেন? নামাজ না পড়ে ভালো থাকে কি করে? সে তো আল্লাহর বিধান পালনই করলো না, তে ভালো হইল কি করে? সুতরাং এই সমস্ত উদ্ভট অবাঞ্ছিত কথা যারা বলে তাদের থেকে সাবধান। আল্লাহ তাআলা আমাদেরকে যেই কথাগুলো বললাম আমল করবার তৌফিক দান করেন।